তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, অধিকাংশই সেকেন্ড টাইমার আসলে নিজের ক্যাপাবিলিটির বাহিরে পড়াশোনার কারণে তোমরা রেগুলারিটি মেইনটেইন করে পড়াশোনা করতে পারতেছো না এবং মোটামুটি ধরতে গেলে তোমরা অনেকে ডিপ্রেসড আছো। তো তোমরা আমাকে অনেকেই বলতেছিলা যে ভাইয়া আসলে আমার পড়াশোনার চাপ বেশি হয়ে গেছে, আমি আসলে পড়াশোনাগুলোকে গোছায় আনতে পারতেছি না, এখন আসলে কি করব? একজন সেকেন্ড টাইমার এটাই লাস্ট চান্স। তো তাদের জন্যই বিশেষ করে আমি ডেডিকেটেডলি এই ভিডিওটা বানাচ্ছি। তো দেখো, প্রথম কথা হইলো যে তোমার যে বিষয়টাতে বেশি চাপ হয়ে যাচ্ছে এবং বিশেষ করে আমি যারা জাহাঙ্গীরনগরের বেশি প্রিপারেশন নিচ্ছ তাদের মধ্যে অধিকাংশরই এই প্রবলেমটা আমি দেখতেছি যে ভাই আমি ম্যাথ পারতেছি না, জাহাঙ্গীরনগরের জিকের জন্য আলাদা জিকে পড়া লাগতেছে, খুবই ঝামেলা হচ্ছে। তো তাদের জন্য আসলে কি পরামর্শ বা তাদের আসলে কি পরামর্শ দিব, এটা নিয়েই বেসিক্যালি আজকের ভিডিওটা আমি বানাচ্ছি। তো দেখো, তুমি যদি সেকেন্ড টাইমার হও, তোমার মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে যে পৃথিবীতে বা বাংলাদেশে শুধুমাত্র একটা ইউনিভার্সিটি যে জাহাঙ্গীরনগর, এটাতে তোমার চান্স পাইতেই হবে, ঠিক আছে? জাহাঙ্গীরনগর ছাড়াও অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো আছে যেগুলাতে তুমি যদি জাহাঙ্গীরনগরের মানে চান্সের জন্য যে ইফোর্টটা দিচ্ছ সেইটার মানে কাছাকাছি লেভেলেও যদি তুমি ইফোর্ট দাও খুবই ভালো করতে পারবা। যেমন রাজশাহীতে বলি, তারপরে হচ্ছে চট্টগ্রামে বলি। আরও একটা জিনিস আমি আসলে তোমাদের মধ্যে এই টেন্ডেন্সিটা দেখলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে বিভিন্ন ধরনের সাবজেক্ট আছে, চট্টগ্রামে যে সাবজেক্ট আছে, ইভেন জাহাঙ্গীরনগরে যে সাবজেক্ট আছে, আর্টসের বিশেষ করে এই সাবজেক্টগুলা, তো এইগুলা যদি তুমি কম্পেয়ার করো, রাজশাহীর সাবজেক্ট কিন্তু তুলনামূলক খারাপ না অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর থেকে। ইভেন শুধুমাত্র যদি তুমি এই চিন্তা নিয়ে মানে প্ল্যান করো যে তোমার হচ্ছে জাহাঙ্গীরনগর ঢাকা বিশ্ববিদ্যালয় মানে ঢাকার মধ্যে অবস্থিত, এই প্ল্যানে যদি তুমি আসলে জাহাঙ্গীরনগরকে আগায় রাখো, তাইলে আসলে অনেক দিক থেকেই জাহাঙ্গীরনগর পিছায় থাকবে। কারণ তুমি যদি চিন্তা করো যে বাংলাদেশে ল আসলে কোথায় বেশি ভালো, তো অবভিয়াসলি সেটা সবগুলো তিনটার মধ্যে কম্পেয়ার করলে রাজশাহীতে অবভিয়াসলি ভালো। তো এইসব অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও এইসব বিষয় আছে। সো জাহাঙ্গীরনগরে যে তোমার চান্স পাইতেই হবে, জাহাঙ্গীরনগরে না পাইলে হবে না, অন্য বিশ্ববিদ্যালয় আসলে খারাপ, এই টেন্ডেন্সিটা মাথায় থেকে বের করে দিয়ে তোমার আসলে প্রিপারেশনটাকে তোমার যতটুকু ক্যাপাবিলিটি আছে নিজের ক্যাপাবিলিটি অনুসারে তোমার হচ্ছে স্টাডি প্ল্যান সাজাইতে হবে, ঠিক আছে? মানে আমাদের অধিকাংশ আসলে ডিপ্রেশন বলো, তারপরে অধিকাংশের পড়াশোনাতে মন বসতে না চাওয়ার এক নাম্বার কারণ হচ্ছে যে তুমি তোমার সামর্থ্যের বাহিরে গিয়ে ট্রাই করো। আরও একটা জিনিস খেয়াল করো যে জাহাঙ্গীরনগরের আসন সংখ্যা কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের থেকে কম, ঠিক আছে? তার মানে তুমি যে জাহাঙ্গীরনগরে প্রিপারেশন নিলেই চান্স পাবা বা ওইখানে যে তোমার চান্স হয়ে যাবে, বিষয়টা এমন না। তো ওই জায়গা থেকে জাহাঙ্গীরনগর কেন্দ্রিক যে একটা তোমার মানে খুবই মানে ইয়া আছে, প্রিপারেশন আছে বা ওইটা নিয়ে একটা ধরো মানে তুমি জাহাঙ্গীরনগর না হইলে হবে না, এমন ধরনের যে প্ল্যানটা আছে এটা থেকে তোমার আসলে বের হয়ে আসতে হবে। অ্যাডমিশনের সময় তোমার আসলে হওয়া উচিত কি যে তোমার যে কোনো একটা জায়গায় অ্যাজ এ সেকেন্ড টাইমার তুমি ভালো স্টুডেন্ট হইতেই পারো। আমি নিজেও যখন প্রিপারেশন নিচ্ছিলাম আমার প্ল্যান ছিল যে আমার যে কোনো একটা পাবলিকে হইলেই আমি হ্যাপি, বাট ভালোগুলাতে আমি ট্রাই করব। তো এমন ধরনের মানে মেন্টালিটি নিয়ে আসলে পড়াশোনাগুলো করা লাগে, তাইলে নিজের উপরে চাপ কমে। ওকে, তো বিষয়টা কি দেখো, তুমি ধরো জাহাঙ্গীরনগরের জন্য পড়তেছো, ম্যাথ করতেছো, পারতেছো না, ওই দিনটা নষ্ট করে দিলা ডিপ্রেশনে। জাহাঙ্গীরনগরের মানে কঠিন কঠিন প্রশ্ন সলভ করতেছো, হচ্ছে না, তুমি ওই দিনটা নষ্ট করে দিলা। বাট অন্য ফ্রেন্ড তোমার বা তোমার আশেপাশে যারা ধরো রাবির প্রিপারেশন নিচ্ছে, চবির প্রিপারেশন নিচ্ছে, ওরা কিন্তু মোটামুটি দেখতেছে যে রাবিতে চবিতে সহজ টাইপের প্রশ্ন আসতেছে, অত কমপ্লিকেটেড প্রশ্ন আসতেছে না। তো ওরা কি করতেছে, রেগুলার ওই সহজ জিনিসগুলো পড়ার কারণে ওরা ইজিলি বুঝতেওছে এবং ওরা কন্টিনিউয়াসলি পড়াশোনাটা করার কারণে অনেক দূর কিন্তু আগায় যাচ্ছে। তো শেষ সময়ে এসে আসলে অনেকেই এমন প্ল্যান করো যে না আমি এক মাস পরে একদম মানে হয়ে যাবে বিষয়টা, তো এমন কিন্তু না, ঠিক আছে? তো এই জন্য আমি বলবো যে যদি তোমার এমন প্ল্যান থাকে যে যাবি তোমার একদম লাগবেই এবং তোমার ক্যাপাবিলিটি একটু কম আছে, মানুষের ক্যাপাবিলিটি কম থাকতেই পারে, আমার নিজেরও ধরো যে খুব ভালো ক্যাপাবিলিটি আছে এমনটা না, ঠিক আছে? আর জাহাঙ্গীরনগরে শুধু ক্যাপাবিলিটি থাকলেই হয় না, ওই জায়গাতে তোমার হচ্ছে হ্যাঁ, নিজের একটা লাকের বিষয় আছে, ঠিক আছে? তো এই জন্য শুধুমাত্র জাহাঙ্গীরনগর কেন্দ্রিক যারা প্রিপারেশন নিয়ে পড়াশোনা কম হচ্ছে যাদের, তাদের জন্য আমার পড়াশোনা মানে তাদের জন্য আমার একটা খুবই ভালো পরামর্শ থাকবে পড়াশোনা রিলেটেড, সেটা হলো যে জাহাঙ্গীরনগর মানে জাহাঙ্গীরনগরের প্রিপারেশনটাকে তুমি একটু চাইলে সাইডে রাখতে পারো বা বাদ দিতে পারো। বাদ বলতে মানে একদমই পড়বা না এমনটা না। তুমি যদি রাবি চবির জন্য বাংলা ইংরেজি জিকে পড়ো, বাংলা ইংলিশ এবং জিকে যদি পড়ো, সেগুলা কিন্তু তোমার এই জায়গাতে কাজে দিবে। এখন তুমি যদি দেখো যে তোমার এইগুলা জিনিস মানে শুধু জাবির জন্য ম্যাথ আইকিউ করতে গিয়ে ম্যাথ আইকিউ, তারপরে ধরো এই জায়গা থেকে জাবির কঠিন কঠিন টাইপের জিকে এগুলো তুমি পড়তে গিয়ে তোমার আসলে এই আসল যে ফোকাসগুলা যেগুলা দিয়ে অন্যান্য ভার্সিটিতেও ভালো করা যায় সেইগুলা তোমার আসলে পিছায় যাচ্ছ তুমি। তাইলে আমার পরামর্শ থাকবে যে তুমি জাহাঙ্গীরনগরের প্রিপারেশন বাদ দাও, তুমি এই প্রিপারেশনগুলা নাও, নিয়ে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিবা। ওকে, হইলে হবে না হইলে নাই, বাট একটা মানে ছোট জিনিসের জন্য বড় জিনিস আসলে হ্যাঁ মানে ছেড়ে দেয়, এটা একটু বোকামি টাইপের হয়। তো এই জন্য তোমরা ট্রাই করবা যে এই প্রিপারেশনগুলো আগে ঠিকঠাক রেখে জাহাঙ্গীরনগরের জন্য ট্রাই করা। মানে তুমি যেহেতু সেকেন্ড টাইমার, তোমার মেইন টার্গেট থাকবে হচ্ছে বেশি আসন কোথায় আছে, বেশি আসন যেখানে আছে সেই জায়গাকে টার্গেট করে পড়াশোনা করা। যেমন ধরো এই যে রাবি চবি, তারপরে ধরো গুচ্ছতে হিউজ পরিমাণে ইয়া আছে, সিট আছে। তো গুচ্ছের জন্য জাস্ট কি করা লাগবে, মৌলিক জিকেটা পড়া লাগবে। এবং ওইটা যদি তুমি আমাদের শুধুমাত্র মানে এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে। শুধুমাত্র মৌলিক জিকে বইটা কিনে পড়তে পারো এবং নিয়মিত পরীক্ষা দিতে পারো, তাইলে তোমার আর কোনো প্রবলেম থাকবে না। তো আমাদের ওই বইটাতে কিন্তু আমরা একটা কম্বো প্যাকেজ রাখছি যে ধরো তুমি যদি আমাদের নির্ভর মৌলিক জিকে বইটা কেনো, নির্ভর মৌলিক জিকে, মৌলিক জিকে এই বইটা যদি কেনো 150 টাকা দিয়ে মৌলিক জিকে, তাইলে তোমার ধরো গুচ্ছের জন্য যে জিকে অংশ এটা তো কাভার হয়ে যাবে। পাশাপাশি এই নির্ভর মৌলিক জিকের যে 6টা সাবজেক্ট আছে, অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, ভূগোল, ইতিহাস, 6টা সাবজেক্টে যে শর্ট সিলেবাস অনুসারে যে চ্যাপ্টারগুলো আছে সেইগুলোর উপরে তুমি nirvor.net গিয়ে পরীক্ষা দিতে পারবা। NIRVOR, nirvor.net, এইখানে গিয়ে চ্যাপ্টার ভিত্তিক মক পরীক্ষা দিতে পারবা। তো ওইটা কেনার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিব, তোমরা চাইলে ওখান থেকে ওইটা কিনতে পারো। কিনে তুমি ধরো এই দিকে প্রিপারেশনটাকে ডাইভার্ট করতে পারো, তাইলে তোমার একটা হিউজ পরিমাণে অপশন থাকবে, ঠিক আছে? তো এইটাই আমার সেকেন্ড টাইমারদের জন্য পরামর্শ থাকবে যে শুধু জাহাঙ্গীরনগর চান্স পাইতেই হবে, মানে এইটা আসলে এই চিন্তাটা থেকে বের হয়ে আসো। ওকে, তো তোমার হাতে আরো ভালো অপশন আছে, তুমি ওই এফোর্টটা রাজশাহীর জন্য দাও। ধরো রাজশাহীতে যদি তুমি ল পেয়ে যাও বা ভালো সাবজেক্ট পাও, তাহলে তো অবভিয়াসলি তোমার জন্য ভালো, বা চট্টগ্রামেও ল ভালো, তারপর আরো ইকোনমিক্স, ইংলিশ এই সাবজেক্টগুলো ভালো। তো এইগুলা সব বিশ্ববিদ্যালয়ে তুমি যদি পাও, মানে দেখা গেল তুমি জাহাঙ্গীরনগরে চান্স পাইলা, বাট তুমি ধরো সাহিত্য তত্ত্ব ইউনিটে পাইলা, ওকে, তো তার থেকে বেটার না যে রাজশাহীতে ধরো একটা ভালো সাবজেক্ট, টপ সাবজেক্ট নিয়ে পড়া। তো এই জন্য তোমরা এভাবে চিন্তা করো, তোমার যেটা ক্যাপাবিলিটি আছে ওই জায়গা থেকে তুমি ট্রাই করো, তাইলে দেখবা তোমার প্রিপারেশন অনেক ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো এইটাই, তোমরা যারা সেকেন্ড টাইমার আছো এই চিন্তাটা বা এইটা একটু করে দেখতে পারো। আসলে এটা তোমার উপর নিজেও, বাট আমি জাস্ট ধরায় দিলাম, তোমরা এভাবে আগাইতে পারো, তাইলে তোমার জন্য ভালো হবে, ঠিক আছে? তো এইটাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, আমাদের ব্যাচ শুরু হয়ে গেছে, আমাদের লাইভ ক্লাস ব্যাচ, যেগুলো আমাদের রেগুলার ক্লাস চলতেছে জাহাঙ্গীরনগরের, রাজশাহীর, চট্টগ্রামের, গুচ্ছের, সাস্টের, খুলনা ইউনিভার্সিটির, আমি নিজেও খুলনা ইউনিভার্সিটিতে পড়ি, তো সবগুলার জন্যই আমাদের এই ব্যাচটা। তোমরা যেটাতেই চাও, যাবতীয় তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, অথবা ভর্তির জন্য আমাকে এই নাম্বারে নক দিলেই হবে, আমি পুরো ডিটেলসটা দিয়ে দিব, ঠিক আছে? তো আমাদের ক্লাসগুলা কোথায় হয়? আমাদের ক্লাসগুলা 01780647899, আমাদের ক্লাসগুলা জুমে লাইভ হয় এবং সেম একই টাইমে আমাদের লাইভ ক্লাস হয় ফেসবুক গ্রুপে। তার মানে দুইটা ওয়ে আছে, তুমি যদি জুম দিয়ে ডিরেক্ট জয়েন করো তাহলে কথা বলতে পারবা সরাসরি ক্লাসে, আর ফেসবুকে ওখানে তো কথা বলতে পারবা না, ওখানে কমেন্ট টমেন্ট করতে পারবা। তো আমাদের দুইটা ওয়ে আছে, ওকে? আবার যেদিন যে টপিকগুলো পড়াবো তার উপরে তো nirvor.net unlimited পরীক্ষা দিতে পারবা। তোমরা যারা nirvor.netটা ভিজিট করোনি, এক্সামের জন্য জাস্ট ভিজিট করো, লগ ইন করো, বাংলা পরীক্ষাটা ফ্রিতে দেওয়া যায়, ফ্রিতে দিয়ে দাও, দেখবা তোমার সব পরীক্ষা দেওয়ার ইচ্ছা করবে। তো এইটাই, তোমরা আমাদের ব্যাচে যদি চাও ভর্তি হইতে পারো, এই ভিডিওর ডেসক্রিপশনে সবকিছু। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই বাই।